অনেকদিন পর আজকে আমি একটু রূপচর্চা করব, নিজের একটু যত্ন করব। অনেক দিন যাবত আমি নিজের কোনো যত্ন করি না, জাস্ট স্নান করার সময় ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুই, তারপর হচ্ছে এতটুকু আর কি, আর কিচ্ছু করি না। আর এমনিতেও আমি অত কিছু করি না। তো বর্তমানে আর কি আমার কাছে আমার মুখে দেওয়ার জন্য হচ্ছে যে এই থানাকা ফেস প্যাকটা আছে, তারপর হচ্ছে এই মধুটা আছে, ওই যে কিনছিলাম মধুটা স্বপ্ন থেকে শীতের শুরুতেই। তো মধুটা দিতে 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 এই পর্যন্ত আসছে। আর একটা জিনিস আছে হচ্ছে আহ থানাকা কেক, এই যে না না চন্দন কেক না থানাকা কেক জানি নাম মনে নাই, যেহেতু আমি এটা খুলে ফেলছি প্যাকেটটা। এখন হচ্ছে আমি এরকম ভাবে একটা বক্সে করে রাখছি। এটা হচ্ছে জলে ভিজায়া মুখটা ভিজায়া, এটাকেও জলে ভিজাইতে হয়, তারপর মুখটাও ভিজাইতে হয়, এটা জলে ভিজায় তারপর আর কি মুখে দিতে হয়। তো এটা খুবই কম দেওয়া হয়েছে। তো এই থানাকা ফেস প্যাকটা আর এই চন্দন কেকটা না থানাকা কেক, আমার মনে নাই নামটা, এই দুইটাতে আমি যে কক্সবাজার যে গেছিলাম তখন নিয়ে আসছিলাম। অনেকদিন, প্রায় বিশ দিনের উপরে হয়েছে, আমি কিছু আরো বেশি হবে, মানে ধরতে গেলে প্রায় এক মাস হয়ে গেছে আমি মানে মুখে কিছু দেই না। লাস্ট যে দিছিলাম আমার মনে আছে মধু দিছিলাম, তাও এটা প্রায় পনেরো ষোলো দিন আগে, মানে আমাদের বাসায় যাওয়ার আহ ওর জন্মদিনের আগে, মনে আছে আমার। ওর জন্মদিন ছিল মার্চের তিন তারিখ, আমি মনে হয় মার্চের দুই তারিখ না এক তারিখে মধু দিছিলাম। এরপরে এই আজকে কত তারিখ, আজকে হচ্ছে বাইশ তারিখ। আর এই এতদিন এই বিশ বাইশ দিন যাবত আমার আর কিছু দেওয়া হয়েছে না। তো এখন ভাবলাম, পরে তো ওই যে অসুখ বিসুখ গেল, মানে আমার ভালোও লাগতো না, শরীরও ভালো না, আমাদের বাসায় গিয়ে আবার ছিলাম অনেকদিন। তো এখন হচ্ছে যে আমি একটু থানাকা ফেস প্যাক দিব আজকে, মধুও দিব, থানাকা কেকও দিব, সব দিব আমি আজকে। আর হচ্ছে যে ফেসিয়াল রেজার দিয়ে ফেসটাও একটু ক্লিন করছি। আমি ব্রু প্লাক করি না, আমি কোনোদিনই ব্রু প্লাক করি নাই। আর হচ্ছে যে আগে ফেসিয়াল রেজারও ইউজ করতাম না, এখন করি, তাও অনেক দিন পরে পরে করি। তো এই ফেসিয়াল রেজার দিয়ে ব্রুটাকেও হচ্ছে যে একটু কাট করছি। ব্রু কোনোদিনই প্লাক করি নাই, শুধু আমার বিয়েতে গায়ে হলুদের দিন যখন সাজতে গেছি পার্লারে, তখন হচ্ছে যে ওই মহিলা বলতেছে যে ব্রু তো একটু প্লাক করতে হবে, নয়তো বা সাজ সুন্দর হবে না। পরে আর কি উনি একটু প্লাক করে দিছিলেন। এছাড়া আমি কোনোদিনই প্লাক করি না। আর ওই দিনও আমি ফেসিয়াল রেজার দেয়া যেন আমাকে প্লাক না করে ফেসিয়াল রেজার দিই, জাস্ট একটু এতটুকু জায়গা একটু সাইজ করে গেছিলাম। পরে মহিলা বলতেছে এটা তো হয় নাই, আপনার সাজ সুন্দর হবে না। পরে ওই মহিলা আমার একটু প্লাক করে দিছিল আর কি। আমি অনেক ব্যথা পাই, ভয় পাই, অনেক ভয় পাইছিলাম। আর মহিলা তো এত হাসি, বলে যে এমন আর কোনো মেয়ে দেখছি না যে ভ্রু প্লাক করতে এত ভয় পায়। যাই হোক, আমি বাটিতে করে একটু জল নিয়ে আসছিলাম, এখন হচ্ছে যে এই যে থানাকাটা মিক্সড করতেছি আর কি, এটা দিব। আমি ফেসিয়াল রেজারটা ইউজ করতে গিয়ে এখানে হচ্ছে যে একটু কাইটে ফেলছি এই জায়গাটা, মানে এইভাবে করে একটু লাগছে। ওই দিন একটা দিদি আমাকে ইনবক্সে জিজ্ঞেস করছিল যে আমি ফেসিয়াল রেজার যে দেই কি ইউজ করি। আমি কিচ্ছু ইউজ করি না, আমি সরাসরি এমনিতেই দেই। আর হচ্ছে যে একটু জল, মানে এখন একটু জল জল দিয়ে মুখটা ভিজায় তারপর আর কি ক্লিন করছি।
এখন চিন্তা করতেছি যেহেতু এই জায়গাটা কাটছে একটু, এই যে এখানে একটু লাগছে, মানে আমি মানে হাত একটু টান লাগে গেছে, হালকা একটু জ্বলতেছে। এখন এই থানাকাটা দিলে মুখটা মনে হয় জ্বলবে, মানে এই জায়গাটা আর কি। শুধু শুধু আলসেমি করি, আমার হাতে পর্যাপ্ত সময় আছে নিজের যত্ন করার, কিন্তু আমি করি না, ভাল লাগে না, আলসেমি করি। এটা কক্সবাজার গেছি ডিসেম্বরে, এটা যদি আমি নিয়মিত দিতাম কবে শেষ হয়ে যেত, জানুয়ারিতেই শেষ হয়ে যেত। আর এটা এখনো কতটা আছে। তারপর ওই মধু কিনছি শীতের শুরুতে, শীত টিত শেষ, এখন আমার মধু এতটুকু আছে, তাও একটা ছোট্ট বোতল কিনছিলাম আমি। তো হচ্ছে যে এই যে এই জিনিসগুলো এখন দিই, আর নয়তো বা দেখা যায় আড়ঙের যে ফেস প্যাক গুলো থাকে, আপনারা তো যারা আমার রেগুলার ব্লগ দেখেন শুরু থেকে তারা জানেন, ওই আড়ঙের এক দুইটা ফেস প্যাক হচ্ছে যে ঘরে রাখি, উল্টায় পাল্টায় মাঝে মাঝে দিই আর কি। তো ওইগুলো তো শেষ হয়েছে অনেকদিন আগেই। পরে এই যে কক্সবাজার থেকে যেহেতু হচ্ছে যে এই যে থানাকা প্যাক টেক, তারপর হচ্ছে যে এই কেক এগুলো নিয়ে আসছিলাম, এর জন্য আর পরে আড়ঙের প্যাক কিনি নাই। ভাবতেছি যে এগুলো শেষ হোক পরে আর একটা প্যাক ঘরে রাখবো, মাঝে মাঝে দিলাম এই। এছাড়া আমি কিছু করি না। বুঝি নাই যে মেয়েরা যে বলে যে আমার স্কিন ক্রিয়া ক্রিয়ার বলতেছি, উফ সরি সরি, মানে ওই যে চুল গেছে চোখে, তো এর জন্য কথাটা ভুল আসছে, চোখের ভিতরে চলে গেছে। আচ্ছা আমি ভিডিওটা পজ করি। চুল গেছে, এই যে এইখান থেকে চুলটা এইভাবে গিয়া চোখে গেছে একদম, মানে এই প্যাক সহ গিয়ে চোখে একটু লাগছে, চোখ দিয়ে জল এসে পড়ছে একদম। মানে যেটা বলতেছিলাম, উফ, মানে হচ্ছে যে মেয়েরা ওই যে ভিডিও দেখি না, বলে যে স্কিন কেয়ার প্রোডাক্ট লাগে মাসে ত্রিশ হাজার দশ হাজার হ্যান তেন, মানে আমি বুঝি না যে ত্রিশ হাজার তো মানে আমার মনে হয় যে কয়েক বছর কয়েক বছর লাগে কিনা আমার সন্দেহ। ওই যে কালকে একটা স্নো নিয়ে আসছে, এই স্নো দিয়ে যাবে আমার কয়েক মাস। তাহলে আমার কথা হচ্ছে একটা ফেস পাউডার কিনলে তো জায়গা বছরের বছর, তাহলে কই এত কিছু লাগে ভাই, আমি বুঝি না, মানে কই মাখে সারা শরীরে।
একটা ফেস পাউডার যদি কিনে তো বছরের বছর যায়। তাহলে এই মেয়েরা যে বলে যে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনে মাসে তিরিশ হাজার, মাসে দশ হাজার তিরিশ হাজার, আচ্ছা দশ হাজার তাও মানা যায়, কিন্তু তিরিশ হাজার যে বলে এরা কি করে ভাই? আমি ভাই এই সাড়ে চারশো টাকা দিয়ে কক্সবাজার থেকে এই ফেস প্যাক নিয়ে আসছিলাম ডিসেম্বর মাসে, মার্চ মাস শেষ হইতেছে, আমার এটা এখনো শেষ হয় নাই। এই মধুটা নিয়ে আসছিলাম শীতের শুরুতে, একদম শীতের শুরু কবে হয়েছে জানি না, একশো বিশ টাকা দেয়া। এটা দিয়ে আমার পাঁচ মাস পাঁচ ছয় মাস হয়ে গেছে। এটা যারা মানে আমার ব্লগে দেখলে জানতে পারবো, পাঁচ মাস চার পাঁচ মাস হয়ে গেছে। এটাও তো সেম। এই তো। আর বিয়ের পর পর আরো দুইটা ফেস প্যাক কিনছিলাম, আমার মনে আছে, আরেকটা প্যাক মানে মাস্ক, ওইগুলো অনেকদিন হয়েছে শেষ হয়েছে। এই বিয়ের পর পর হচ্ছে আমি আরো দুইটা ফেস প্যাক একটা ফেস মাস্ক কিনছিলাম, যে কৌটাগুলা থাকে এগুলা, আর একটা হচ্ছে ই এই কি বলে এই যে এখন পরে এটা কিনলাম। মানে গড়ে ধরতে গেলে দেড় বছরে আমি এই দুইটা জিনিসই কিনছি আমার ফেসের জন্য। তো মেয়েরা এত কিছু যে কিনে, মানে এগুলো কই লাগায় এত টাকার জিনিস, আর কি দেয় ভাই, এত কি করে স্কিন কেয়ার ভাই? আমরা যে এই যে এইটুকুই খালি করি, স্কিন কি খারাপ? তাও রেগুলার না, যখন মন চায় তখন, এই যে বিশ বাইশ দিন পরে দিতেছি। আমার মনে হয় কি এরা এমনি ফাফন নেওয়ার জন্য এগুলো বলে। সত্যি সত্যি একটা মেয়ের কিভাবে মান্থলি মানে ফেসের জন্য বডির জন্য তিরিশ হাজার টাকা জিনিস লাগতে পারে ভাই, এটা কিভাবে সম্ভব? এইভাবেই বোধহয় সম্ভব। সবাই তার আমার মতো না যে দেড় বছরে দুইবার মাত্র জিনিস কিনে মুখের প্যাক আর কি, তাও রেগুলার দিই না। এটা দিলাম এখন, তারপর হচ্ছে যে ই দিব, এই যে চন্দন কেকটা দিব, মানে এটা উঠায়া তারপর দেওয়ার পর শেষমেশ হচ্ছে মধুটা দিব। মধু আমার কাছে ভালো লাগে দিলে, মনে হয় কি আমার স্কিনটায় যে এইগুলো দিলে তো একটু ড্রাই হয়, পরে মধুটা দিলে আমার কাছে মনে হয় যে ব্যালেন্স হয়, মানে এটা আমার মনে হয় আর কি, এর জন্য আমি মধুটা দিই। আর শীতে তো আমি এমনিও মধু দিই। আর এই দুইটা দেওয়ার পর আমি এমনি তো কিছু দেওয়ার পরে মুখে মানে এই ধরনের কিছু দেওয়ার পরে শেষ হচ্ছে মধু দিই, মানে এটা আমি দিই, আমার কাছে মনে হয় তাহলে ব্যালেন্সটা ঠিক থাকে। আপনাদের কার কত টাকা লাগে পার মান্থ এই স্কিন কেয়ারের জন্য কমেন্ট করে জানাবেন, আমি একটু জানতে চাই, দেখি তো কত টাকা লাগে।